আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে বিভিন্ন সাইটে ট্রায়াল নেবেন। ট্রায়াল নেওয়ার জন্য যেই বিনটা ইউজ করবেন সেটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে। সো সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলটিকে জয়েন হয়ে নেবেন। আর এই বিন দিয়ে কার্ড জেনারেট করার জন্য আমরা এই বটটি ইউজ করব। এই বটের লিঙ্ক আপনারা ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো চলুন বেশি কথা না বললে ভিডিওটা শুরু করি। আজকে আমি তিনটা সাইটের ট্রায়াল নিয়ে দেখাবো। একটা হচ্ছে blackbox AI, আরেকটা হচ্ছে জার্ভিস এআই, আরেকটা হচ্ছে বোল্ট এআই। সো ফার্স্টে আমরা ব্ল্যাক বক্স দিয়ে শুরু করব। সো ব্ল্যাক বক্সের ওয়েবসাইটে আসার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। তারপর নিচের এই কর্নারে গো প্রোতে ক্লিক করবেন, তাহলে এখানে নাইনটি ডেজের ফ্রি ট্রায়াল দিবে। এখন আমরা এই বিজনেস প্ল্যানটা নিব, যার প্রাইস প্রায় পনেরো ডলার মতো। সো আমরা ট্রাই বিজনেস ফর ফ্রিতে ক্লিক করব। তারপর এখানে সাইন আপে ক্লিক করব। ক্লিক করার পর আপনি চাইলে গুগল বা মেল দিয়ে সাইন আপ করতে পারেন। আমি এখানে একটা টেম্পোরারি মেল দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব। তারপর এখানে আপনাকে কার্ড অ্যাড করতে বলবে। এই কার্ডগুলো আমরা বটের মাধ্যমে জেনারেট করে নিব। এই বটের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে আর বিনটা আমাদের চ্যানেলে দেওয়া থাকবে। সো ওই বিনটা কপি করে আপনি এখানে টাইপ করবেন হচ্ছে স্ল্যাশ জেন, তারপর বিনটা পেস্ট করে দেবেন, দেন এন্টার প্রেস করবেন। তাহলে আমাদের কতগুলো কার্ড জেনারেট করে দেবে। আপনি এখান থেকে যে কোনো একটা কপি করবেন। পেস্ট করার পর এখানে আপনাকে মান্থ এবং ইয়ার দিতে হবে, সেটা অবশ্যই ভবিষ্যতের তারিখ হতে হবে, পূর্বের তারিখ হলে হবে না। সো আমি দিচ্ছি পাঁচ আটাশ, তারপর এখানে র্যান্ডম তিনটি ডিজিট দিয়ে দিব। দেন এখানে যে কোনো নেম দিয়ে দিবেন। তারপর স্টার্ট ট্রায়ালে ক্লিক করলে আপনার সামনে ক্যাপচা আসবে, সেই ক্যাপচাটি পূরণ করে দেবেন। দেখতে পাচ্ছেন যে আমাদের ট্রায়াল নেওয়া কমপ্লিট। এখন আমরা যাবো হচ্ছে নেক্সট ওয়েবসাইটে। নেক্সট হচ্ছে জার্ভিস এআই। জার্ভিস এআই এর ওয়েবসাইটে আসার পর এখানে প্রাইজিংয়ে ক্লিক করবেন। তারপর এই স্টার্টার প্যাকটা সিলেক্ট করবেন। দেন সাইন আপ ফর ফ্রিতে ক্লিক করে আপনি একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। আমাদের সাইন আপ শেষ। এখন আমরা এখানে সাবস্ক্রাইব now click করব। এখানে দেখতে পাচ্ছেন যে জার্ভিস এআইও আমাদের জন্য তিরিশ দিনের ফ্রি ট্রায়াল দিয়েছে। আর এখানে আমাদের কার্ড বসাতে হবে। সো আমরা সেই আগের প্রসেসেই কার্ড বসিয়ে নিব। আমরা বটের থেকে একটা কার্ড কপি করে নিব, তারপর এখানে পেস্ট করে দিব। দেন এখানে র্যান্ডম একটা ডেট দিয়ে দিব। তারপর এখানে তিন ডিজিটের একটা সিভিভি দিয়ে দিব। তারপর এখানে নেম দিয়ে দিবেন। দেন স্টার্ট ট্রায়ালে ক্লিক করবেন। এখানে I M a human বাটনে ক্লিক করবেন।
দেখতে পাচ্ছেন যে আমাদের এই ট্রায়ালটিও নেওয়া হয়ে গেছে। তারপর আমরা নেক্সট ওয়েবসাইটে যাব। এখানে আমরা একটা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিব। আমাদের সাইন আপ শেষ। তারপর আমরা ওয়েবসাইটে এসে রিফ্রেশ করবো একবার। দেন আমাদের সম্পর্কে একটু বলতে বলবে, সো আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে র্যান্ডম যে কোনো একটা দিয়ে দিবেন। এখান থেকেও র্যান্ডম একটা দিয়ে দিবেন। সেমভাবে এখানেও র্যান্ডম দিয়ে দিবেন। আমাদের সাইন আপ করা শেষ। এখন আমরা প্রাইজিংয়ে ক্লিক করব। ক্লিক করার পর এখন আমরা প্রো প্ল্যানটি নিব, তাই এখানে আপগ্রেড বাটনে ক্লিক করবেন। আগেরগুলোতে ট্রায়াল দেখাচ্ছিল, কিন্তু এটাতে বিশ ডলার দেখাচ্ছে। সো এটা ফিক্স করার জন্য আমরা একটি কুপন কোড ইউজ করব। এটা এখান থেকে কপি করে নেবেন। তারপর এখানে এসে অ্যাড প্রমোশন কোডে ক্লিক করবেন। দেন সেই প্রোমো কোডটি পেস্ট করে দেবেন। তারপর অ্যাপ্লাই ক্লিক করবেন। সরি, এই কোডটি আগামীকালই এক্সপায়ার হয়ে গেছে। সো আপনারা অন্য সাইটগুলোতে ট্রায়াল নিতে পারেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। এখানে আরও অনেকগুলো সাইট দেওয়া হবে, সেই সাইটগুলো ট্রায়াল আপনারা এই বিন দিয়ে নিতে পারবেন। আসলে এটা হচ্ছে একটা বাগ বিন, এগুলো জেনারেট করলে প্রত্যেকটা কার্ডই লাইভ পাওয়া যায়। এই কারণে আমরা ইজিলি এই সাইটে ট্রায়াল নিতে পারছি। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এবং বটের লিঙ্ক দুটোই ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।